Hello, hello, hello. Another topics from কি আছে জীবনে। Another topics is like positive parenting. It's আমরা অনেক সময় হয় না, এ বয়সের কারণে, সোশ্যাল কারণে, আবার সাংসারিক জটিলতার কারণে একটা সমাধান কিন্তু কানের কাছে আপনি বারবার শুনতে পাবেন, তাড়াতাড়ি বাচ্চা নাও, তাড়াতাড়ি বাচ্চা নাও, it will solve, সমস্যার সমাধান হয়ে যাবে। এখন আপনি চারপাশের সেই মানে চাপ চাপ থেকে ডিসিশন নিয়ে নিলেন যে হ্যাঁ, আপনারা দুজনে মিলে ডিসিশন নিয়ে নিলেন যে ওকে আমরা বাবা মা হতে যাচ্ছি, বাট আপনারা মানসিকভাবে প্রস্তুতি না বাবা মা হওয়ার জন্য। কিন্তু আপনারা ওই যে পারিপার্শ্বিক আমাদের একটা ব্যাপার আছে, বাচ্চা নিলে সব ঠিক হয়ে যাবে, বাচ্চা নি সো বাচ্চা নিলেই সব মানে ঠিকঠাক হয়ে যাবে। সো তারপরে এই বাচ্চাটা নেয়ার পরবর্তী যে ধাপগুলো আসলে শুরু হয়, এটা তো আসলে ভয়ঙ্কর। আর এটা সবার জন্য আসলে পজিটিভ হিসেবে কাজ করে না। আপনি একে মানসিকভাবে প্রস্তুত না প্যারেন্টিং। আমি মানে যে জিনিসটা এই কাছের মানুষ আরও অনেক, আমি যেহেতু অনেক ক্লোজলি অনেক ফিমেলদের নিয়ে কাজ করার সুযোগ পেয়েছি, it's not only Bangladesh, বিভিন্ন জায়গায়, তাতে দেখা গেছে যে আসলে মানসিকভাবে সেই মা বা বাবা কেউই প্রস্তুত না, কিন্তু পারিপার্শ্বিক চাপে তারা একটা সন্তানের বাবা মা হয়ে গেছে এবং পরবর্তীতে এই সন্তানটা সহ বাবা মা সহ একটা ট্রমার মধ্যে দিয়ে যাচ্ছে। মানে বাচ্চা হওয়াটা যতটা না ইজি, সেই বাচ্চাকে মানুষ করাটাতে আরো কতটা একটা লম্বা যাত্রা। এটা এই এক একটা স্টেপ, ছোট বাচ্চা, তারপরে আরেকটা এইজ, তারপরে টিনেজার, অ্যাডাল্ট, দেন হচ্ছে আরেক। সো এইখানে আমরা সেরকমভাবে প্রস্তুত না হয়ে পারিপার্শ্বিকতার চাপে যে ডিসিশনটা নিয়ে ফেলি এবং তারপরে বাবা মার, আমি জানি না কতটুকু আসলে কেসে সমাধান হয় যে বাবা মার সেই অশান্তির পরি মানে পরিবারটাকে ঠিক করার জন্য বাচ্চাটাকেই যে বড় একটা জন্মদান করা, তারপরে আসলে সেই সংসারটা টেকার সম্ভাবনা যে সব সময় থাকে তাও না, টেকেও না, অনেক দেখেছি টেকেও না, টেকেও না, অথবা কেউ কেউ তো কম্প্রোমাইজ করে জীবনটা কাটায় দেয়। সো অনুগ্রহ করে বাচ্চা কখনোই, বাচ্চা নিয়ে কোনো সমস্যার সমাধান হয় না। আপনি মানসিকভাবে, শারীরিকভাবে সম্পূর্ণভাবে প্রস্তুত হয়েই এই প্যারেন্টিংয়ের যাত্রাটা শুরু করবেন, কারণ টুগেদার এটা খুব সুন্দর একটা যাত্রা। একসাথে দুইজনে মিলে বাচ্চাকে বড় করা, ফ্যামিলিকে নিয়ে বড় করা, এটা আসলে অনেক বিউটিফুল একটা রাস্তা। সো এটাকে আসলে হুটহাট পারিপার্শ্বিক সিদ্ধান্ত, আমার শ্বশুর বলেছে নিতে, শাশুড়ি বলেছে নিতে, মা বলেছে নিতে, বাবা বলেছে নিতে, প্লিজ এই এইখান থেকে বাচ্চাকে নিয়ে দুনিয়ায় নিয়ে এসে একটা ডিফারেন্ট জিনিসের মধ্যে দিয়ে না যাত্রা করে সুন্দরভাবে এই যাত্রাটা করা যায়। So the thing is positive parenting, বাচ্চাকে সুন্দরভাবে দুনিয়ায় আনা, নিজেরা প্রস্তুত হওয়া এবং তারপরে তাকে বড় করা, এই আর কিছু না, কিছুই নাই জীবনে, সো কি আছে জীবনে। আজকের মতো বাই বাই।